আলাইকুম। শিক্ষক নিয়োগ, পুলিশ ভেরিফিকেশন হবে সুপারিশপ্রাপ্তদের। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের তৃতীয় ধাপে 54,000-এর বেশি শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি অনুসারে 38,286টি পদে নিয়োগ সুপারিশ করেছে এনটিআরসিএ। এর মধ্যে 34,610টি এমপিওভুক্ত পদে ও 3,676টি নন এমপিও পদে নিবন্ধিত প্রার্থীদের নিয়োগ সুপারিশ করা হয়েছে। সুপারিশ পাওয়া প্রার্থীদের পুলিশ ভেরিফিকেশন হবে। যাচাই শেষে ওয়েবসাইটে সুপারিশপত্র প্রকাশ করা হবে। এনটিআরসিএ সূত্র এসব তথ্য জানা গেছে। সূত্র জানিয়েছে, বৃহস্পতিবার রাতে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির সাথে এনটিআরসিএর কর্মকর্তাদের আলোচনা হয়েছে। আলোচনায় শিক্ষামন্ত্রী সুপারিশ করা প্রার্থীদের পুলিশ ভেরিফিকেশন করতে বলেছেন। সেই নির্দেশনা অনুসারে সুপারিশ করা প্রার্থীদের পুলিশ ভেরিফিকেশন করা হবে। এরপর ওয়েবসাইটে সুপারিশপত্র প্রকাশ করা হবে। এনটিআরসিএর কর্মকর্তারা বলেন, কিছু প্রক্রিয়াগত কাজ শেষে ওয়েবসাইটে প্রার্থীদের সুপারিশপত্র প্রকাশ করা হবে। অ্যাপ্লিক্যান্ট আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সুপারিশপত্র ডাউনলোড করতে হবে। তারপর তা প্রিন্ট করতে হবে। এরপর সুপারিশপত্র ও সব সনদ নিয়ে প্রতিষ্ঠান যোগদান করতে হবে। সুপারিশপত্রে প্রার্থীদের যোগদান সংক্রান্ত সব নির্দেশনা দেওয়া হবে। এদিকে সুপারিশপ্রাপ্তদের কী কী কাগজপত্র লাগবে সে বিষয়ে পরামর্শ দিয়েছেন এনটিআরসিএর সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা। তারা বলেন, সুপারিশপত্র, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি সংযুক্ত করে নিয়োগপত্র সুপারিশের জন্য সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানের প্রধান বরাবর আবেদন করতে হবে। এরপর নির্দিষ্ট সময়সীমার মধ্যে প্রতিষ্ঠান প্রধান নিয়োগপত্র প্রদান করবেন। নিয়োগপত্র প্রাপ্তির পর নিয়োগপত্রে উল্লিখিত সময়সীমার মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। শিক্ষকরা আরও জানিয়েছেন, যোগদান করার পর প্রতিষ্ঠান প্রধানের ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে স্কুল কলেজের জন্য ইএমআইএস সেলে আর মাদ্রাসার জন্য মেমিস সেলে অনলাইন এমপিভুক্তির জন্য আবেদন করতে হবে। ধন্যবাদ সকলকে।